৭৩ কোটি টাকায় বিক্রি হলো পবিত্র কোরআনের একটি পাণ্ডুলিপি। ১৫শ শতাব্দীতে মিং রাজবংশের সময়ের এক ধরনের চাইনিজ পেপারে সোনার প্রলেপে লেখা আল কোরআনের পাণ্ডুলিপিটি ৭০ লাখ পাউন্ডে বিক্রি হয়েছে। আর টাকার অঙ্কে দাঁড়ায় ৭৩ কোটি ১৬ লাখ ৪০ হাজার। বিশেষ ধরনের চাইনিজ পেপারে লিখিত ৫০০ বছরের পুরনো দৃষ্টিনন্দন তিমোরিদ কোরআনের পাণ্ডুলিপিতে দেখতে যেমন অনিন্দ্য সুন্দর, তেমনি আকর্ষণীয়। সুন্দর ও নিখুঁতভাবে লিখিত কোরআনের পাণ্ডুলিপি দেখলেই আবেগে অশ্রু ঝরবে, হৃদয় অন্যরকম শিহরণ জাগ্রত হবে। লন্ডনের ক্রিস্টিয়াস নিলাম সেন্টারে তিমোরিদ কোরআনের পাণ্ডুলিপিটি বিক্রির জন্য উপস্থাপন করা হয়েছিল। দেখতে চমৎকার, লোভনীয়, দৃষ্টিনন্দন এই পাণ্ডুলিপিটি দেখতে। পাণ্ডুলিপিটি সেখানে নিলামে ৭০ লাখ পাউন্ডে বিক্রি হয়েছে। নিলাম বিশেষজ্ঞরা আগেই ধারণা করেছিলেন যে পাণ্ডুলিপিটি $৮০০ থেকে বিড শুরু হবে, যা প্রায় $১.৫ মিলিয়ন ছাড়িয়ে যেতে পারে। অবশেষে তা ৭০ লাখ পাউন্ড বা ৭.৫ মিলিয়ন ডলারে বিক্রি হলো। কয়েক শতাব্দী আগের কোরআনের এই পাণ্ডুলিপি দেখতে এখনও স্বচ্ছ ও নিখুঁত। এটির রং উজ্জ্বলতা এখনও অক্ষুণ্ণ রয়েছে।